কি করতেছেন এটা?
জি ভাই, আনার গাছে পরিচর্যা করতেছি, আনার বেদানা।
আমাদের দেশে তো আনার হয় না সাধারণত, আমরা জানি, কিন্তু এই গাছে প্রচুর আনার দেখতেছি। আসলে এই জাতটার নাম কি আর কোথা থেকে ম্যানেজ করলেন?
ভাই, এটা আছে থাইল্যান্ডের একটা জাত, এটা থাই আনার নামে পরিচিত। অনেকে বেদানা বলে, অনেকে আনার বলে, তো যাই বলেন এটা আছে বিদেশি একটা জাত। এটা থাইল্যান্ডের এই এই জাতটা। এর বিয়ারিংটা অনেক বেশি, সাইজটাও খুব ভালো হয়, কালারটাও খুব আকর্ষণীয়, বাইরেও লাল ভিতরেও লাল। বীজটা বীজটা একেবারে নরম।
বাণিজ্যিকভাবে চাষ করা যায়?
আপনি বাজার থেকে কিনে যে বেদানাগুলো খাবেন হুবহু একই কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ।
এটা কি বাণিজ্যিকভাবে চাষ করা যায়?
বাণিজ্যিক আমরা আগাচ্ছি আস্তে আস্তে, দেখা যাক কী হয়।
এই গাছটা একটা দে- এক হাত হাইটের যে গাছটা আমরা দেখছি প্রচুর, এতে কয় কেজি আনার হবে পরিণত আনার হলে?
তো এটা যে সাইজ হয় তা আশা করা যায় দুইটা কেজি হয়।
তাহলে আমাদের ওখানে তাহলে আনুমানিক
দুইটা আমি এবার এসে তিনটা ধরলাম কেজি। তো এখানে মনে করেন এক এখানে চারটা ফল আছে, এখানে দুটো আছে, ছয়টা, সাতটা, আটটা, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, অনেকগুলো ফল আছে এখানে।
এবারে চল্লিশটা মতো আছে মনে হয়।
তো দেখা যাচ্ছে এই এখনও এক বছর হয়নি গাছটার বয়স, এখনও হয়নি।
এক বছর হয়নি।
তো এখন যদি এরকম বিয়ারিং হয় তাহলে গাছটা যখন পরিপূর্ণ ম্যাচিউরড হবে তখন আশা করা যায় এর থেকে অনেক গুণ বেশি ফল হবে এবং ফলের সাইজটাও খুব ভালো হবে। তো আমি মনে করি এটা বাণিজ্যিক করা যায়।